আমি প্রথমেই আপনাদের সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এরকম বাজে কন্টেন্ট শেয়ার করার জন্য। কিন্তু কি করব, বর্তমান পরিস্থিতিতে এই সমস্ত গালকাটা আর ফিতনাবাজ আলেমদের মুখোশ উন্মোচন না করলে তারা আঠারো ডিসেম্বরের মতো হাজারো কালো অধ্যায় রচনা করবে। আপনাদের নিকট অনুরোধ থাকবে, দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। সকলেই হজরতের জন্য দোয়া করবেন যাতে তার মাথা ঠান্ডা হয়। এখানে মূলধারার একজন তাবলীগের সাথী ও একজন আল্লামা মুফতি সাহেবের ফোনালাপ শেয়ার করা হয়েছে। চলুন আমরা ফোনালাপটি শুনি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আচ্ছা, আমি আপনার কাছে একটা জিনিস জানার জন্য কল দিয়েছি। আজকে পরামর্শ তো আসছিলেন?
কে বলছিলেন?
আমি মুফতি ইমদাদুল্লাহ নাহাটি থেকে।
ও মুফতি সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভালোই।
হ্যাঁ
আজকে পরামর্শ আপনি কি এই কথা বলছেন যে এখানে কোনো অন্য কোনো আজাইম উঠবে না, একমাত্র আমাদের এত আপনি এই ব্যাপারে ইয়া উঠবো, আজাইম উঠবো?
হ্যাঁ
হ্যাঁ,
জি জি।
আপনি মানে আজকে মার্কেট মসজিদে এগুলো বলছেন,
না, মার্কেট মসজিদ আমি বলি না এইসব কথা, স্টেশন মসজিদে।
মানে ইস্টার্ন মসজিদের পরামর্শে
জি জি জি।
তো এগুলো বলছেন কে?
আমরা তো এতাতের সাথীরা শুধু নিজামুদ্দিনের এতাতের যে টাকাগুলি ওগুলি নিয়ে চলবো, এটুকু আমরা বলে দিছি।
হ্যাঁ বুঝি নাই।
আমরা যারা এতাতের সাথী আছি, নিজামুদ্দিনকে অনুসরণ করতেছে, আমাদের পরামর্শ হয়েছে এটাই যে আমরা পরিপূর্ণ অনুসরণের সাথে টাকা এগুলি নিয়েই চলাইব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে চলাইবো তো এগুলো কই চালাইবেন আপনারা?
আমরা যারা অনুসরণ করি তারা,
আপনার যারা অনুসরণ করেন, আর আপনার এই কথা কি বলতে বলবো এখানে?
যারা
আপনার এই বড় সাহস দেয় কাটায় আপনি এই সমস্ত কথা আমাদের এই হালকার ভিতরে, আমি যে এর আগে যে আপনাদের নরম ভাবে আমি কইলাম, এরপরও যে আপনি এই যে শুরু করছেন, এত বড় কলজাটা আপনার বড় হইতেছে কেমনে?
জি,
কারণ কি?
আমি তো কারো বাধ্য করি নাই।
না আমি শুনি না, আপনাদের এই আসপর্দাটা দিতেছে কাটায়।
আমি তো আমি আমি কই শোনেন আমাদের,
আমি ফেসবুক আপনাদের এখন পৌঁছাই, আপনারা শোনেন আমি কথা কই একবার, আমি খোদার
জি বলেন। হ্যালো হ্যালো হ্যালো,
আমি যদি আপনি থাকতে পারবেন,
বুঝি না।
আমি যদি আপনি থাকতে পারবেন না,
না আমি আমার থাকার বিষয় নিয়ে কথা হইতেছে।
কথা বুঝেন, কথা বুঝেন, শোনেন, আপনি এই জায়গায় বাসা আবার কিন্তু বাইশে উঠে দেবেন, কথা বুঝেন নাই?
জি জি।
আমার মেজাজ তো না, আপনি চিনেন না আমি কেন্দ্র কত খারাপ, বালার ভালো খারাপ খারাপ, আমার বাপ পর্যন্ত আমার ডরায়, আপনি কথা বুঝেন নাই? আমি খালি শরীরটা খালি কেমনে গেছে, খালি আলেম ওলামা দেখা শুধু বড়দের উসুল যে কারোর সাথে কিছু বইল না, একমতে খালি চুপচাপ থাকো চুপচাপ থাকো, এদেরকে বুঝাও বুঝাও, এজন্য আমি কিছু করি না।
আচ্ছা
নাহলে তোমার মতো রায়হানটা আমি বাইকতে ধরে কোন খানকির বলা আছে তোমার আমার হাতে টেনে ধরে রাখনের লেগিয়া? কোন মাদার চোদ আছে পুরা রূপগঞ্জের ভিতরে? আমি তোর কালার টাইম না ধরে লিয়াম, কোন মাদার চোদ আছে এন্তনে সুদানের লেগে একটা রূপগঞ্জের মাঝে এমন কোন মার পোলা জন্ম হয়েছে? শুনি কদি আপনি বলেন না হোক, তোর এত বড় আসপর্দা দিল কেন?
আচ্ছা, এসব কথা এসব কথা শোনেন, আমি আমি কই শোনেন,
তুই এনয়, তুই আগামী মঙ্গলবারে পারলে তোর কোন বাপ লইয়া পারলে তাই কেন আমি আইতাছি তোর আগামী মঙ্গলবারে, মঙ্গলবারের মার্কাজ তো নজরুল জুতাটা বাইরে খানকির হলার সোনার গপালাম ওই খালি কয়ে দিস, বুঝস নাই? দেখি কোন রূপগঞ্জের মধ্যে কোন মাদার চোদ আছে দেখে দিব আমি।
আচ্ছা শোনেন শোনেন মুফতি সাহেব, মুফতি সাহেব, মুফতি সাহেব,
ও কও
আমি তো মনে করেন যে আপনি যদি আমার কথাটা যদি আমারে বলতেছেন, আমি তো বললাম।
এই সামনের কথা তোর আমি কালকে তোর বাইকটা আমি তোর কালার ধরে নেব খানকির হলা এখন আমি কই তোর মায়ের বাপ, তুই তোর বাইক খাইস, তোর কোন বাপ আছে তোর বারাটিয়া বাড়ি, তোর কোন মালিক আছে পারলে পারলে কইস, আমি কালকে সকালে তোর বাইক যাইতাছি।
আচ্ছা মুফতি আমার আপনি বলছেন আমি শুনছি, শোনেন শোনেন শোনেন, আরে মুফতি সাহেব শোনেন,
তোর কোন বাপ আছে কোন, তুই আমার মাথার মাঝে রক্ত উঠাইলে তুই বলে আবার এনে বই এই তুই বেটা কয়দিনের তাবলি গোলা হইছিস রে, আমগো রক্ত রিসার মাঝে আমগো তাবলি, তুই এনো তাবলি গোলা হয়ে গেছিস না? তোর বাপ মার তুই বাদ দিস না, তুই এনা এরপর তোর বাপ মায়ের বিচার দিতে দিতে এনো কাইল আর এনো বেশি ফোন দিতেছু দাও। হ্যাঁ, আর ওই যে মোয়া খানকির হলার বাপ মায় অন বন্ড ফির গো মুড়ি মাদার চুদা বলে করে এনো বলে তাবলিগ গিরি না, তো তাবলিগ দিম তো হুকাটা বইরা তুই চিনোস আমারে
মুফতি সাহেব শোনেন।
মাদার চুদরা না?
আচ্ছা মুফতি সাহেব আপনার কথা বলছেন ঠিক আছে,
এই কোন মুফতি সাহেব নাই ওনা তোর লগে আমার কি এর মুফতি সাহেব রে? তুই আমার কথা অনে তুই আমার মুফতি সাহেব বলে তুই তো মুফতির কাতার আমার রাহস নাই, বুঝছ নাই? তোর লগে অনেক তুই আমার এত তোর সাহস দেয় কাটায়, এই বাড়াইটা বাচ্চা তোর এই সাহস দেয় কাটায় রে, তুই মার্কেটের মসজিদের মধ্যে বইয়া কোনে তুই আইস বললে আমি যদি হাবে সাবে জন্মের হয়ে যাই, আমি যদি হাবে সাবে যদি আমার মার করতে ওয়াই থাকে তো তোর আমি দেখতে দিব কোন মাদার চুদ আছে, তুই পারলে রূপগঞ্জের মধ্যে তুই পারলে তোর কোঠে আনে লাগিয়া আমি তোরে পিটামু, পারলে তুই রূপগঞ্জের কোন খানকে বলা আছে পারলে কয় আমি থামতো থাকতো খালি কইস দেখিস পারলে দেখিস রাহি।
আপনার নামে আমি কিছু বলছি কারোর কাছে? আচ্ছা শোনেন, আচ্ছা আপনি তো বলছেন আমি তো শুনছি, আপনি আপনার আমার কথা শুনে নেন।
ঠিক আছে, তোর মায়ের বাপ আবার কি হুনছস রে বেটা?
ওখানে তো মজলিসে মজলিসে আরো সবাই ছিল, সবাই তো মানে যারা মানছে এরা তো মাইনা নিছে, এগারো এগারো এগো কিছু হইব না।
তোর সবার তোর বোন তোর মানা তোর মানা দিম হের মা গো হুগাদা ভইরা আমি তোর মানা মানা আমার হিগাস না আমি
তো হেরা যে মানলো এগো কোনো দোষ নাই, যে তানবীর তারপরে যে সোনাবর মাসুদ এগো দোষ নাই।
তুই কেন করলি? আমি কুত্তা খাওয়ামু, তুই চিনস আমারে? তোর জিভটা সিরা টান্দা আমি কুত্তা দিয়ে খাওয়ামু, তুই জবানটা বার করণের কারণে রে মূর্খের বাচ্চা।
আচ্ছা আচ্ছা মুফতি সাহেব শোনেন, আপনি
তোর গোষ্ঠীর ভিতরে আলেম আছে এই মাদার চোদ, তোর গোষ্ঠীর ভিতরে আলেম আছে কোনো? এ তোর গোষ্ঠীর ভিতরে আলেম আছে কোনো?
আচ্ছা শোনেন, আপনি যদি আমার মারেন, শোনেন আপনি যদি আমার মারেন আমি না করবো?
তোর আমি মারমু, খুদার কসম খাই পেলাম তোর আমি মারমু, তোর রক্ত আমি গোসল করবো মাদার চোদ।
আচ্ছা তাই গালি গালার দরকার নাই তো, গালি গালার দরকার আছে?
তুই পারলে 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 তুই থামা, তোর গালি তোর গালি দিমু, তোর মার হুকাটা বইরা আমি আইতাছি রে এখানে দেই
গালি গালার দরকার, আপনি মারলে মারবেন সমস্যা কি, কিন্তু গালি গালাজ করেন কে?
তুই থাক না, তুই থাক, তোর তোর মার তুই রূপগঞ্জে কেমনে তাও তোর কোন বাবে তোরে রাখে তুই পারলে কইস। তোর লোকে ভালা করে কথা কইছি না তো তোর লোকে?
তো এই জায়গায় তো নবীর হোসেন ভাই ছিল কোন, এখন তো নবীর হোসেন ভাই ছিল, নবীর হোসেন ভাই তো এটা ইয়া করলো।
হ্যাঁ, আরে নবীর হোসেন কার কাটায় রে বেটা, নবীর হোসেন কাটায় রে, তুই নবীর হোসেনের দোহাই সুদাস আমার লোকে, নবীর হোসেন কাটায় রে।
নবীর হোসেন ভাই কি আপনাকে এলাকার না?
আমার এলাকার মানুষের লোক আমি বুঝবো, আমার এলাকার লোক আমি হের পায়ে ধরে আমি হের বুঝাবো, তোর আমি জুতা দা বাইরে বুঝাবো, বুঝস নাই? তুই ইদিশি বিদেশি হয়ে তুই আমাদের এন ফেতনা লাগাইতেছিস। তোরে আমি কারো দেখিস রায়হান, তোরে তো আমি হেদিনই ফাইদা লাইলাম খুদার কসম, তোর আমি খালি কিছু কই নাই, খালি আলিমুল আমাদের ইজ্জতের কারণে মাদার চোদ তুই একমাত্র পুরা রূপগঞ্জটার তুই বরবাদ করে লাইছিস সেই পর্যন্ত। তুই ওর গায়ের মধ্যে ফেতনা চড়াইছিস মাদার চোদ, তোর কারণে ওর গায়ের সাথীরা আমার সালাম দেয় না মাদার চোদ। তুই তোরে আমি
আমি কি আপনার আপনার কথা কেউ কাছে আমি কিছু কইছি কোন?
তোর কথা তুই নেজামুদ্দির দাওয়াত সুদা এখন তুই আড়াই হাজার গিয়ে তুই গিয়া করবি, তুই তোর তাবলিগ সুদাইতে হইলে তুই আড়াই হাজার গিয়ে তাবলিগ করবি তুই।
আপনি যদি শোনেন শোনেন আপনি তো আমার এম আর আড়াই হাজার তো বকুল ভাইও গেছে, আড়াই আড়াই হাজার তো মজিবুর ভাইও গেছে,
হ্যাঁ, আমি বকুল মামার লোকে কথা কইছি, এই বকুল মামার লোকে আমি কথা কইছি তোর।
তা সবাই তো গেছে, সত্তর জনের মতো লোক গেছে, তা আমার দোষ?
আচ্ছা আমি আইতাছি। তো সত্তর জন, এই সত্তর জন তুই নিছস না, তোর তোর খবর আছে।
আমি নেই না, জিগান ফোনটা জিগান যে আমি নিছি কিনা, ঠিক আছে।
আচ্ছা তোর খবর আছে, আমি কইলাম তো আমি যদি হাবে সাহেবের জন্মের হয়ে থাকি তো তুই বুঝিস নে, ঠিক আছে?
হুম
তোর লগেই লাগলাম, তোর এতদিন পর্যন্ত সম্মান দিয়া কথা কইছি তো তোর ফাকরি খুয়ায় আমার ঠেঙ্গ ফেসামু দেখি তোর কোন মাদার তো আছে এই রূপগঞ্জের ভিতরে, পারলে কই যে হাবে সাহেবের ফোলায় আমার বকছে, পারলে একটা বাল কই পারলে কেউ উলাইতো, বুঝছ নাই?
আচ্ছা
তোর মতো ইদিশি বিদেশিরে মারলে যদি আমগো যদি মানে একটা লোম কেউ ফালাই তারে, আর নজরুল তোর নজরুল দিম তোর হেদাদা বইরা আমি দিয়েছেন, আমি আইতাছি তোর তোর।
হ্যাঁ আচ্ছা শোনেন মুফতি সাহেব শোনেন, আমি কি কারো কিছু কইছি? সালামু আলাইকুম রহমতুল্লাহ।